ডিফারেন্ট কোনো খাবার ট্রাই করতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই প্রচণ্ড গরমে পানি এবং পানি জাতীয় যে কোনো খাবারই মন ছুঁয়ে যায়, মানে মনে স্থান করে নেয়। আর আজকে আমি অন্যরকম একটা মজাদার পানীয় ট্রাই করেছি, আর কীভাবে এই মজাদার পানীয়টা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে একটা ড্রাগন ফল। ড্রাগন ফল তো এমনি খেতে অনেক মজা লাগে, তবে ড্রাগন ফল দিয়ে আজকে বানাবো ড্রাগন ফলের মজিটো। তো প্রথমে আমি ড্রাগন ফলগুলো টুকরো টুকরো করে নিয়েছি এবং এটা এখন একটা চামচের সাহায্যে গ্লাসে ঢেলে নিচ্ছি। ড্রাগন ফল সাধারণত মিষ্টি মিষ্টি হয়, আবার কোনো কোনো ড্রাগন ফল একটু পানসে টাইপেরও হয়ে থাকে। আজকে ড্রাগন ফলটা খুব বেশি মিষ্টি ছিল না, হালকা একটু পানসে ছিল, তবে টেস্টটা মোটামুটি ভালোই ছিল। তো দেখেন আমি দিয়ে দিলাম বেশ খানিকটা ড্রাগন ফল এবং এখন এইটা একটু ম্যাশ করে নিব। আমি একটা লাঠির সাহায্যে ড্রাগনের টুকরোগুলো একটু হালকা ম্যাশ করে নিয়েই এর সাথে অ্যাড করে দিব কয়েক টুকরা লেবু। লেবুগুলো একটু তাজা লেবু দিব এবং লেবু দেওয়ার পরে খুব বেশি আমি এটা ম্যাশ করব না, কেননা লেবু থেকে তাহলে তিতা ভাব বের হবে, তখন এই পানীয়টা খেতে আর ভালো লাগবে না। ড্রাগন ফল এমনিও খুবই নরম জাতীয় ফল, তাই এটা ম্যাশ করতে খুব বেশি সময় লাগলো না। আর দেখেন এখন আমি দিয়ে দিলাম কয়েক টুকরা লেবু, আর এখন আমি হালকা একটু ম্যাশ করে নিব আবারও, এবং তারপরে অ্যাড করে দেবো বিট নুন। আমি এখানে হাফ চা চামচ বিট নুন অ্যাড করেছি। আপনারা চাইলে বিট নুনের পরিবর্তে সাদা নুনও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো পানীয়তে বিট নুন ব্যবহার করলেই খেতে বেশি মজা লাগে। আমাদের আজকের পানীয়র মেইন যে বেস সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আর অন্য কিছুই না, জাস্ট এখানে একটা যে কোনো সোডা আমরা অ্যাড করে দিব, আর তারপরে কিন্তু আমাদের পানীয়টা একদম রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্য। এখন দেখেন আমি একটা সোডা অ্যাড করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়ে সোডাটা এই ড্রাগন ফলের সাথে মিশে যাচ্ছে। দেখতে এটা যতটা অ্যামেজিং, এটা খেতেও আউটস্ট্যান্ডিং টেস্ট। আর কিছুই না, একটা টুকরো লেবু দিয়ে দিলাম একটু গার্নিশ করার জন্য, বাস এখন এটা পরিবেশন করব। ড্রাগন ফলের এই মজিটোটা আমার অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব, আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। ড্রাগন মজিটোতে আমি কোনো আইস ব্যবহার করিনি, কেননা আমার সোডাটা অনেক ঠান্ডা ছিল। আর আপনারা চাইলে কিন্তু এখানে আইস ব্যবহার করতে পারেন, তাহলে এই কুল কুল ঠান্ডা ঠান্ডা মজিটোটা আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনার দোয়ায় রাখবেন। নাইস কালার আর অ্যামেজিং টেস্ট এর এই মজিটোটা আপনারা ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি যাচ্ছি আমার মজিটো এনজয় করতে। আল্লাহ হাফেজ।